আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল হুদা। আসুন দেরি না করে মূল ক্লাসে চলে যাই। আলিফের উপর জবর, ইয়ার উপর সাকিন, আলিফ ইয়া জবর আই, আবার আলিফের নিচে জের, ইয়ার উপর সাকিন, আলিফ ইয়া জের ই, I E, নুন জবর না, I E না, আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জের ই, I E, নুন জবর না, I E না। ঠিক তদ্রূপ বায়া জবর বাই, বায়া জের বি, বাই বি, নুন জবর না, বাই বি না। তায়া জবর তাই, তায়া জের তি, তাই তি, নুন জবর না, তাই তি না। সায়া জবর সাই, সায়াজের সি, সাই সি, নুন জবর না, সাই সি না। জিমিয়া জবর যাই, জিমিয়া জের জি, যাই জি, নুন জবর না, যাই জি না। হায়া জবর হাই, হায়া জের হি, হাই হি, নুন জবর না, হাই হি না। খয়া জবর খয়, খয়া জের খি, খয় খি, নুন জবর না, খয় খি না। দালিয়া জবর দাই, দালিয়া জের দি, দাই দি, নুন জবর না, দাই দি না। দালিয়া জবর দাই, দালিয়া জের দি, দাই দি, নুন জবর না, দাই দি না। রয়া জবর রয়, রয়া জের রি, রয় রি, নুন জবর না, রয় রি না। জায়া জবর জাই, জায়া জের জি, জাই জি, নুন জবর না, জাই জি না। সিনিয়া জবর সাই, সিনিয়া জের সি, সাই সি, নুন জবর না, সাই সি না। সিনিয়া জবর সাই, সিনিয়া জের সি, সাই সি, নুন জবর না, সাই সি না। সদিয়া জবর সয়, সদিয়া জের সি, সয় সি, নুন জবর না, সয় সি না। দদিয়া জবর দয়, দদিয়া জের দুই, দয় দুই, নুন জবর না, দয় দুই না। তয়া জবর তয়, তয়া জের তুই, তয় তুই, নুন জবর না, তয় তুই না। জয়া জবর জয়, জয়া জের জুই, জয় জি, নুন জবর না, জয় জুই না। আইনিয়া জবর আই, আইনিয়া জের ই, I E, নুন জবর না, I E না। গনিয়া জবর গয়, গনিয়া জের গি, গয় গি, নুন জবর না, গয় গি না। ফায়া জবর ফাই, ফায়া জের ফি, ফাই ফি, নুন জবর না, ফাই ফি না। কফিয়া জবর কয়, কফিয়া জের কি, কয় কি, নুন জবর না, কয় কি না। কাফিয়া জবর কাই, কাফিয়া জের কি, কাই কি, নুন জবর না, কাই কি না। লামিয়া জবর লাই, লামিয়া জের লি, লাইলি, নুন জবর না, লাইলি না। মিমিয়া জবর মাই, মিমিয়া জের মি, মাই মি, নুন জবর না, মাই মি না। নুনিয়া জবর নাই, নুনিয়া জের নি, নাই নি, নুন জবর না, নাই নি না।
ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ইয়া জের we, Y we, নুন জবর না, ওয়াই we না। হায়া জবর হাই, হায়া জের হি, হাই হি, নুন জবর না, হাই হি না। হামজা ইয়া জবর I, Hamza ইয়া জের ই, I E, নুন জবর না, I E না। ইয়া ইয়া জবর ইয়াই, ইয়া ইয়া জের ই, ইয়াই ই, নু জবর না, ইয়াই ই না। আজকের ক্লাস এ পর্যন্তই। প্র্যাকটিস করতে থাকুন, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ভিডিও আপলোডের সাথে সাথেই আপনি ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।